সো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সকল কেমন আছেন? আশা করি সকল ভালোই আছেন। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল SK vlogger. আজকে আমরা যাচ্ছি বারুইপুর আনারদার ফুচকা খেতে। কেউ যদি কোনোদিন বারুইপুরে আসেন বন্ধুরা, আপনারা একবার ফুচকা খেয়ে দেখবেন। ফুচকা খুব ভালো ফুচকা করে, আনারদার ফুচকা খুব নাম করা ফুচকা, খুব ভালো খেতে। বিশেষ করে দই ফুচকা খেতে খুব ভালো, এসে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালোই লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে গিয়েছি, আর এখানে জল উঠেই আছে, দেখতেই তো পাচ্ছেন জল তো উঠেছে, তো জলটা এখনও নামেনি, এখনও বৃষ্টির ওয়েদার দেখতেই পাচ্ছেন গাইজ। অ্যাক্সিডেন্ট করা মানে গাড়ি যেখানে থাকে তো অ্যাক্সিডেন্টের প্রবলেম হচ্ছে, আর অটোগুলোকে পিছনে ফেলা মানে সেটা দূরত্ব বজায় রাখা দরকার। কেন এই অটোগুলোকে এই করে যেতে অ্যাক্সিডেন্টগুলো বেশি হচ্ছে, অটোগুলো তো সাইড দিয়ে দিলেই মনে হয় গাড়িগুলো যেতে টানাটানি হবে, ওখানে অ্যাক্সিডেন্ট হবে। সেটাকে কদিন এবার আমরা এসে গেছি, আবার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ গাইজ রাস্তার অবস্থা শোনা যাচ্ছে যে এখনো ভাঙা আছে। এসব রাস্তাগুলো যদি জল জমে থাকে গর্তগুলো, তাহলে অ্যাক্সিডেন্ট হয়। এসব রাস্তাগুলো রিপেয়ারিং হচ্ছে না, আর ফোন দিয়ে ক্যামেরা ক্লিয়ার দেখতে তো পাচ্ছেন, এই জন্যই তো দুর্ঘটনাগুলো হচ্ছে। এই রাস্তাগুলো যদি রিপেয়ারিং করতো তাহলে খুবই ভালো হতো। আর এই বর্ষার সময় একটা করে গর্ত যাচ্ছে, রাস্তা শেষ হয়ে যাচ্ছে। তো পয়সাগুলো নিয়ে কাজ করবো একটু ভালো করে করলে কত ভালো হয়, মানুষের সুবিধা হয়, মানুষেরও সুবিধা হয়, সরকারেরও ভালো। সরকারের রাস্তা খরচ করবো, ভালো করে করবো, কেন সেই জিনিসটাকে বারবার জিনিসটাকে আমরা কেন রিপেয়ারিং করবো? একবারই করবো, ভালোভাবে করবো, ভালো জিনিস করবো, কেন সেটা চলে অনেক দিন, খুব সেই মজবুত করা দরকার। ওরা তো শুধু দায় ছাড়া কাজ করছে, দেখো আমরা কাজ করছি, এরকম কাজ করার থেকে না করাই ভালো। এই ভাঙা আছে বরঞ্চ অনেক ভালো, কিন্তু এই দায় ছাড়া করার থেকে না করা ভালো আমার মনে হয়। যেটা কাজ করতে হবে একদম মন দিয়ে ভালোভাবে করতে হবে, তা নাহলেই একবার করবো আবার ফের ভাঙার সময় পারমিশন দেবে, আবার ভাঙবার সময় পারমিশন দেবে। যারা আগে থেকে করবে তাদের এইসবগুলো তো আগে থেকে দেখে নেওয়া দরকার ছিল, দরকার ছিল যে জলের লাইন যাবে, এই জলের লাইনটা করে রাখুক আগে। তো আমরা এসে গেছি এবার এই আনারদার ফুচকা খেতে, খুব ভালো নাম করা ফুচকা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা যাচ্ছি ফুচকা খাবো এবার। এই দেখো সকল বসে আছে, এই দেখো এই ফুচকা খাচ্ছে। আনারদার ফুচকা খুব ভালো নাম করা, বারুইপুরে একদম নাম করা ফুচকা। এই দেখো এই ফুচকা হচ্ছে, এই দাদা করছে ফুচকাটা, দেখতে পাচ্ছ।